বর্তমানে আমার কাছে মনে হয় যে
ভাই, যারা নতুন আসতে চায় তাদের
কাজ জানা থাকলে আপনার অনেক সুযোগ সুবিধা পাবেন।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানাবো এই প্রবাসী ভাইয়ের কাছ থেকে যে বর্তমানে যদি আপনারা বিদেশ আসতে চান কোন দেশে আসলে ভালো হবে সেটা আজকের ভিডিওতে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করি। ভাই, প্রথমে জানতে চাই আপনি কত বছর ধরে এখানে আছেন আর কোন দেশে?
জি ভাই, আমি আ সৌদি আরব প্রবাসী। আমার নাম মোহাম্মদ আ সুলাইমান। তো আমি দীর্ঘ প্রায় ছয় বছর যাবৎ সৌদি আরবে কর্মরত আছি। তো আমাদের কোম্পানি হচ্ছে সাহারা কোম্পানি।
এখন কোন দেশে কাজের সুযোগ একটু বেশি, যেমন মধ্যপ্রাচ্য, ইউরোপ নাকি এশিয়ার অন্য দেশে?
দেখেন আপনারা বর্তমানে যে প্রেক্ষাপটে দেখা যাইতেছে মিডল ইস্ট খুবই খারাপ, ঠিক আছে? কাজের চাহিদা একবারে কম। তো আপনি চাইলে আ ইউরোপে যাইতে পারেন। ইউরোপে আপনার সেনজেনভুক্ত গ দেশ আছে অথবা নন সেনজেন কিছু দেশ আছে। আপনি চাইলে এগুলোতে ইউজ করতে পারবেন। আ সার্বিয়া আছে, কসোভো আছে, ঠিক আছে? মাল্টা আছে, হাঙ্গেরি আছে। তো চাইলে এগুলো দেশটাতে আপনি নন সেনজেন আছে, এগুলোতে টাকাও কম লাগে, আপনি ট্রাই করতে পারবেন। অথবা এশিয়ার কিছু দেশ আছে যেমন আপনার আ Japan, Korea, Singapore, Malaysia, Brunei এগুলো চাইলে ট্রাই করতে পারেন। বিশেষ করে মিডল ইস্টের অবস্থা তেমন ভালো না। আসলে সুযোগ সুবিধা পাবেন না, ঠিক আছে? বর্তমানে আমার কাছে মনে হয় যে আপনি ইউরোপ অথবা আপনার এশিয়ার মধ্যে যে ভালো যে দেশগুলো আছে, তো আপনি চাইলে ওখান থেকে সঠিক একটা দেশ বাইছে নিতে পারবেন।
ভাই, যারা নতুন আসতে চায় তাদের কি পরামর্শ দিবেন আপনি?
ভাই, যারা নতুন আসতে চান অবশ্যই তাদের জন্য অনেক, অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। তো অবশ্যই আপনারা যদি নতুন আসতে চান তাহলে একটা ভালো কান্ট্রি দেখে আসবেন। ঠিক আছে? আর সেটা যদি ইউরোপ হয় তাহলে তো খুব ভালো, ঠিক আছে? তো ওখানে আপনি নিজের মতো লাইফ সেটেল করতে পারবেন, সুযোগ সুবিধা থাকবে, ডিউটিও কম থাকবে, বেতন ভা ভালো থাকবে, ঠিক আছে? তো পরিবারও মানে সুখী থাকতে পারবে, আপনি নিজেও সুখী থাকতে পারবেন। সেটাই আরকি। তো অবশ্যই যদি কাজ শিখে আসতে পারেন তাহলে অনেক ভালো। ঠিক আছে? এখানে বিশেষ করে মিডল ইস্টে আপনি যদি কাজ শিখে আসতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হইতে পারবেন। আর যদি কাজ না জানা থাকে তাহলে আপনার জন্য অনেক সমস্যা হবে যদি নতুন আসেন, ঠিক আছে? আর আমরা আসলে কাজ জানি না, ঠিক আছে? আমরা ক্লিনারের চাকরি করি দীর্ঘ ছয় বছর যাবৎ। তো তেমন মানে মোটামুটি একটা পজিশনে যাইতে পারি নাই, ঠিক আছে? অনেক লং টাইম ডিউটি করতে হয়, ঠিক আছে? তো এটাই আরকি। তো নতুন আসলে অবশ্যই আপনারা দেশ থেকে কাজ শিখে আসতে পারলে আপনাদের পরিবারের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। ঠিক আছে? সেটাই।
ধন্যবাদ ভাই আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
অবশ্যই ভাই, thank you. আপনাকেও ধন্যবাদ।
আপনাদের কাছে কোন দেশ ভালো মনে হয় কাজের জন্য কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।